আরে এমনি চাই আছো কেলা?
Nice.
আমাকে মাখন লাগতেছে নাকি?
আব্বে হালায় কয়কি?
মর্শি।
বাসা কোথায়?
আমার বাসা রামপুরা।
এখানে কি ফ্যামিলি নিয়ে থাকেন?
জি, ফ্যামিলি নিয়ে।
হোম টাউন কোথায়?
হোম টাউন পুরান ঢাকা।
পুরান ঢাকায়?
জি
ও আচ্ছা, পুরান ঢাকায় একটু কথা বলা যাবে কি?
জি যাবে।
একটু বলেন তো।
বলবো।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আরে এমনি চাই আছো কেলা? আমাকে মাখন লাগতেছে নাকি?
क्यों हिला डाला ना?
আব্বে হালায় কয়কি?
আবে হালা কইতাছে কি?
चुनावी रैली में आप अपने लिए नारे काहे लगवा रहे?
लगवा नहीं रहे हैं, लग रहे हैं। जलवा है हमारा यहाँ। कुछ भाषण वासन लिख के लाई हैं तो शुरू हो जाइए, वरना नारे लगा लगा के हम ही को सी एम बना देंगे।
Thank you so much. আপনার কথাগুলো ভালো লাগছে আমার, কারণ পুরান ঢাকার কথা একসময় আমি খুব শিখতে চাইতাম, বুঝছেন নি?
জি।
আচ্ছা, লেখাপড়া করেন? কোন ক্লাসে পড়েন?
জি, স্টাডি করি inter first year, Siddheshwari girls.
First year, কোন কলেজ? আচ্ছা, এখানে কি ফ্যামিলির সাথেই থাকা হয়?
জি, ফ্যামিলি নিয়ে।
বেস্ট ফ্রেন্ড আছে?
হ্যাঁ, এই যে ও আমার বেস্ট ফ্রেন্ড।
আচ্ছা, তাহলে যেহেতু সামনাসামনি আছে, তাহলে আপনার ফেসটা হাইড করবো, একটু বলে দেন সামনাসামনি যে তোমাকে খুব ভালোবাসি।
তোকে আমি ভালোবাসি না।
হ্যাঁ, ভালোবাসি না মানে? আমি তো বলতে পারলাম যে ভালোবাসি।
না, ভালোবাসি আসলে মানে মুখে বলার থেকে করে দেখানোটা বেশি জরুরি। তো মুখে বলি ভালোবাসি, আর সামনে যদি না দেখালাম তাহলে সেটা তো আর হইলো না।
আচ্ছা, ছেলেদের মাথায় বেশি বুদ্ধি না মেয়েদের মাথায় বেশি বুদ্ধি?
অবশ্যই ছেলেদের, কারণ মেয়েদের বুদ্ধি অলওয়েজ হাঁটুর নিচে।
তাই?
अरे एक्साइटमेंट मतलब क्या? कहाँ बैठा हूँ, किससे बात कर रहा हूँ, क्या बात कर रहा हूँ, समझ में नहीं। कंट्रोल, कंट्रोल उधर।
এটাও আপনি খুব ভালো বলছেন। Okay, thank you so much. আর বেশি কিছু বললাম না, অসংখ্য ধন্যবাদ আমার আমাকে মূল্যবান সময় দিয়ে আপনার, আর আমার জন্য দোয়া করবেন।
হুম।
আমার পেজের নাম হচ্ছে Amin Bro, ঠিক আছে? Thank you Amin bro.
Amin bro. জি ভাইয়া।
ওকে।
ভাইয়া।